টেকনাফ সীমান্তের নাফ নদীতে আবারও আরাকান আর্মির গুলিতে আহত হয়েছে দুই বাংলাদেশি কিশোর। বারবার এমন ঘটনায় আতঙ্কিত ও বিচলিত স্থানীয়রা। অনাকাঙ্ক্ষিত এসব ঘটনার সঠিক তদন্তপূর্বক দ্রুত সমাধান ও সীমান্তে গুলি বন্ধ চান স্থানীয়রা।
টেকনাফের নাফ নদী সীমান্ত এলাকায় মিয়ানমার থেকে ছোড়া গুলিতে দুই বাংলাদেশি কিশোর আহত হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে হোয়াইকং ইউনিয়নের ঝিমংখালী সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন সোহেল এবং উবায়দুল্লাহ।
কিন্তু নহলে নেলি তারা গুলি করছে।
দাঁড় করা বলে হইয়ে ইয়ানলা বলে বাপে মাথায় যায় বলে হইয়ে ফুয়া দাঁড় ভাড়াতে যায় বলে হইয়ে।
স্থানীয়রা দ্রুত ঘটনাস্থল থেকে দুজনকে উদ্ধার করে কুতুপালং এমএসএফ হাসপাতালে নিয়ে যায়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় একজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
কিছুদিন আগে উত্তাল হলেও মোটামুটি মাঝখানে একটা শীতল ছিল, এখন আবারও নতুন করে ওই যে মায়ানমারের আরাকান আর্মিরা আবারও বাংলাদেশের দিকে গুলি ছুটাচ্ছে। কর্তৃপক্ষের কাছে আবেদন করতেছি এবং অনুরোধ যে বিষয় নিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য।
ঘটনা খতিয়ে দেখছে স্থানীয় প্রশাসন।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
সীমান্তবর্তী যে এলাকা, সেখানে সন্ত্রাসীদের মধ্যে গুলি বিনিময় হয়। সেই গুলি বিনিময়ের প্রেক্ষিতে আমাদের দুজন বাঙালি, আব্দুল্লাহ এবং সোহেল নামে দু দুজন আহত হয়েছে। আমরা তথ্য সংগ্রহ করে ব্যবস্থা নেওয়ার যে তৎপরতা, এটা অব্যাহত আছে।
এর আগে তেরোই জানুয়ারি টেকনাফের হোয়াইকং সীমান্তে আরাকান আর্মির ছোড়া গুলিতে গুরুতর আহত হয় এগারো বছরের এক শিশু। এর পরদিন একই এলাকায় সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে এক জেলের পা বিচ্ছিন্ন হয়। এই ঘটনায় সীমান্ত এলাকায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। D B C news desk.